আজ আমরা ক্লাস নাইনের chapter number twenty page number দুশো একাত্তরের স্থানাঙ্ক জ্যামিতি স্থানাঙ্ক জ্যামিতির ত্রিভুজাকৃতির ক্ষেত্রের ক্ষেত্রফল বার করব। আমরা এর আগে স্থানাঙ্ক জ্যামিতি কিভাবে বসাতে হয় বিন্দুগুলো লেখচিত্রতে সেটা আমরা আগে শিখিয়েছিলাম। এবার আমরা শেখাবো যদি একটা ত্রিভুজের ক্ষেত্রে যদি এরকম তিনটে বিন্দু হয়, পি একটা বিন্দু এক্স ওয়ান ওয়াই ওয়ান যার স্থানাঙ্ক, কিউ একটা বিন্দু যার স্থানাঙ্ক কি এক্স টু ওয়াই টু, আর আর একটা বিন্দু যার স্থানাঙ্ক কি এক্স থ্রি ওয়াই থ্রি হলে এই ত্রিভুজের ক্ষেত্রফলটা কি হবে? তাহলে ত্রিভুজ পি কিউ আর এর ক্ষেত্রফল কি হবে? এর ক্ষেত্রফলের সূত্রটা কি হবে? এটা হবে হাফ ইন্টু, আমরা যদি এক্স ওয়ান নেই ফার্স্ট, এক্স ওয়ান হলে কি হবে, এক্স ওয়ানের সঙ্গে গুণ হবে হচ্ছে তার বাকি যে দুটো বিন্দু আছে তার যে ওয়াই এর মান আছে সেটা সেটা কি হবে, সেটা এখানে বিয়োগ হবে। তাহলে কি হলো X one into Y two minus Y three plus কি হবে এক্স টু ইন্টু কি হবে, যদি এক্স টুর ক্ষেত্রে কি হবে, যদি এক্স টু নেওয়া হয় তাহলে কি হবে, এটা এটা কি হবে তাহলে Y three minus Y one. আর যদি এক্স থ্রি নেওয়া হয় সেক্ষেত্রে কী হবে, যেহেতু এটা কী হচ্ছে অ্যান্টি ক্লকের সাথে ঘুরছে, তাহলে তাহলে তখন কী হয়, তখন হয়ে যাবে আবার Y one minus Y two, Y one minus Y two হয়ে যাবে। তো এটা যদি আমরা এক নম্বর সমীকরণ দেই, এখান থেকে আমরা কি লিখতে পারি, এটা এখান থেকে আমরা লিখতে পারি X one into Y two minus K X one into Y three, X one into কি ওয়াই থ্রি, এখান থেকে লিখতে পারি X two into Y three minus X two into Y one plus X three Y one minus কি হবে এক্স থ্রি ওয়াই টু। এখান থেকে যদি আমি হাফ নেই, এখান থেকে যদি প্লাস দেওয়াগুলো একদিকে নিয়ে আসে কী হবে, তাহলে প্লাস দেওয়া গেলে X one Y two X two Y three আর কি এক্স থ্রি ওয়াই ওয়ান, এটা যদি একদিকে নিয়ে আসা হয় আর মাইনাসগুলো যদি মাইনাস সাইন কমন নেওয়া হয় তাহলে কী পড়ে থাকে, আমরা যদি এই মাইনাসগুলো যদি আমরা নেই সেক্ষেত্রে যদি আমরা ওয়াই ওয়ানটা ফার্স্টে কী লিখতে পারি, আমরা লিখতে পারি এখান থেকে Y one into X two আর কি আছে Y two into X three, Y two into X three আর এখানে কি আছে Y three X one, Y three X, এভাবে আমরা এটাকে লিখতে পারি। এবার এটাকে যদি আমরা সাজাই এভাবে করে, যে X one Y one, X two Y two, X three Y three, X one Y one. তাহলে আমরা দেখতে পারি যে এক্স ওয়ানের সঙ্গে ওয়াই টু গুণ হচ্ছে, এক্স টুর সঙ্গে ওয়াই থ্রি যোগ হচ্ছে, এক্স থ্রির সঙ্গে ওয়াই ওয়ান যোগ হচ্ছে, ওয়াই ওয়ানের সঙ্গে এক্স টু গুণ হচ্ছে। হ্যাঁ, এইভাবে কি গুণটা হচ্ছে।